সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বকলম পত্রিকা নিয়মিত এবং কয়েকজন 4 নম্বর দোকান, কনকর্ড এম্পোরিয়াম শপিং কমপ্লেক্স, কাটাবন পাবেন। বকলম পত্রিকা 13 বর্ষ, প্রথম সংখ্যা জানুয়ারি 2025। বকলম পত্রিকার বিশেষ গুণ, কিছু গুণ আছে। তার মধ্যে বকলম পত্রিকার আসলে সূচিপত্রগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। সূচিতে যেরকম আর আছে, একটি রাজনৈতিক উদ্দেশ্যমূলক আচার, বিশ্বাসভাজন, জ্ঞানতাত্ত্বিক কর্তৃত্বে জ্ঞানতাত্ত্বিক বিশ্বাস, দাভিদ পালা, অনুবাদ করছেন কৌশিক চক্রবর্তী। সম্পর্কহীনতার সম্পর্ক, সামাজিক দর্শনের একটি ধারণার পুনর্নির্মাণ, রায়েল ইয়েনিক, সম্পাদক বিপ্লব নায়ক, অনুবাদ বিপ্লব নায়ক। জনপ্রশাসন, পরম্পরা, সভা, গণশাসন, কেবাং, বিপ্লব নায়ক। সংলাপ, ধর্মীয় অনুসন্ধান, দয়া কৃষ্ণ আর রামচন্দ্র গান্ধী, প্রবাল দাশগুপ্ত। ষোড়শ শতাব্দীর বঙ্গ বাণিজ্য সমীক্ষায় সঞ্জয় সুব্রমণ বিশেন্দ্র নন্দ। ইতিহাস ও দর্শন, 21 শতকীয় পাঠ, ডক্টর মোহাম্মদ মাসুদ আলম, প্রচ্ছদ ছবি জয়ন্ত প্রসাদ। পাঠক, পত্রিকাটি একটি রাজনৈতিক উদ্দেশ্যমূলক আচরণ দেখতে পারেন। পত্রিকাটির গায়ের দাম হচ্ছে যে 150 রুপি, বাংলাদেশি টাকায় আসবে 270 টাকা। বইটি সংগ্রহ করতে পারেন, যাদের ভালো লাগে তারা যোগাযোগ করলে পেয়ে যাবেন।